চিলির মার্বেল ক্যাথেড্রাল বা ক্যাথেড্রাল ডি মার্বেল দক্ষিণ চিলির প্যাটাগোনিয়া অঞ্চলে অবস্থিত একটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এটি পুয়ের্তো রিও ট্রেঙ্কো অঞ্চলের জেন্টেলম্যানস পাড়ে অবস্থিত, যেখানে মেলেনকোলিয়া পিরাইতে স্থিত একটি অপূর্ব মার্বেল গুহার সৃষ্টি হয়েছে। গুহাটি তার অনন্য গঠন ও রঙের জন্য বিখ্যাত, যা বিশ্বব্যাপী পর্যটকদের আকর্ষণ করে। মার্বেল ক্যাথেড্রালটি মূলত তিনটি বড় গুহার সমষ্টি, যা মার্বেল পাথর দিয়ে তৈরি। এই পাথরগুলো বছরের পর বছর ধরে পানির প্রভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে তাদের বিশেষ গঠন তৈরি করেছে। জলরাশি এবং বাতাসের প্রভাবের কারণে গুহাগুলোর ভিতরের দেয়ালগুলো বিভিন্ন আকাশি, সবুজ ও সাদা রঙে ভরা। এই গুহাগুলোর ভিতরে এবং বাইরে আলো এবং জল মিলিত হলে একটি মনোরম দৃশ্য তৈরি হয়, যা পর্যটকদের মুগ্ধ করে। গুহাটির প্রাকৃতিক সৌন্দর্য শুধু তার পাথরের গঠনেই সীমাবদ্ধ নয়, বরং এর আশেপাশের পরিবেশও একে আরও সুন্দর করে তোলে। এখানে প্রবাহিত পানির নানান ছটানো রঙের দৃশ্য এবং শান্ত পরিবেশ দর্শনার্থীদের জন্য একটি স্বর্গীয় অভিজ্ঞতা প্রদান করে। এই জায়গায় সিলিংটিকে মরিচা, লাল ও সাদা রঙের পাথর দিয়ে সজ্জিত করা হয়েছে, যার ফলে এটি দেখতে একেবারে একটি ক্যাথেড্রাল বা গির্জার মতো মনে হয়। সেজন্যই এটি মার্বেল ক্যাথেড্রাল নামে পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। পর্যটকরা মূলত নৌকা ভ্রমণের মাধ্যমে এই গুহাগুলি পরিদর্শন করেন। এখানকার জল স্ফটিকের মতো পরিষ্কার এবং শান্ত, যা নৌকায় ভ্রমণের অভিজ্ঞতাকে আরও বেশি মনোরম করে তোলে। এই জায়গায় আসার জন্য বিশেষভাবে বর্ষাকাল অথবা গ্রীষ্মকাল উপযুক্ত সময়, কারণ তখন প্রকৃতি তার সেরা সৌন্দর্য নিয়ে থাকে। মার্বেল ক্যাথেড্রাল শুধু একটি প্রাকৃতিক অবাক করা সৌন্দর্য নয়, বরং এটি চিলির পর্যটন শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দাঁড়িয়ে আছে। এটি পৃথিবীর অন্যতম সুন্দর প্রাকৃতিক স্থানগুলির মধ্যে একটি।